উপদেষ্টা পরিষদে শুদ্ধি অভিযান জরুরি, এমনটাই বলেছেন gonoodikar পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন যে উপদেষ্টার মধ্যে অনেক বাক বিতর্কতা চলছে এবং উপদেষ্টার মধ্যে অনেক কেউ জামাত, কেউ BNP, কেউ এনসিপিকে তারা সমর্থন করে এবং তাদের ভিতরে একটা জরুরি শুদ্ধি অভিযান চালাতে হবে এবং তাদের ভিতরে আসলে কে কোনো পক্ষে আছে কিনা এবং কেউ নিরপেক্ষভাবে কাজ করছে কিনা এবং এসব কথাই তিনি বলেছেন। এবং আসলেই যে উপদেষ্টারা যারা আছেন তারা অনেকেই এনসিপির যে নেতাকর্মী আছে তারা বলেছেন যে অনেক উপদেষ্টারাই নির্বাচন কোনো মতন একটা নির্বাচন দিয়ে তারা দেশের বাইরে চলে যাবে, তারা এমনটাই দেখছেন। কিন্তু তারা দেশের বাইরে যাবে এবং তাদের ছেলে মেয়ে সবাই বিদেশ থাকে এবং কি তাদের বিদেশি ভিসা টিসা সব কিছুই আছে, এমনটাই তারা বলেছেন। কিন্তু এই যে উপদেষ্টার ভিতরে একটা শুদ্ধি অভিযান চালাতে হবে, তো কেন চালাতে হবে উপদেষ্টার ভিতরে, এমনটাই মানুষের ভিতরে কিন্তু এখন আতঙ্ক চলে আসছে। আপনারা জানেন আওয়ামী লীগ যেভাবে দেশ ছেড়ে যখন পালিয়ে গেছে এবং আওয়ামী লীগের আওয়ামী লীগেরা যখন দেশ ছেড়ে পালিয়ে গেল, তারপরে যখন উপদেষ্টা বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পরে বাংলাদেশে কয়েকটা উপদেষ্টা আরও দেশকে পরিচালনা করার জন্য উপদেষ্টারা নিয়োগ পেয়েছেন এবং তারা সেখানে উপদেষ্টা হিসেবে আছেন। কিন্তু বিশেষ করে শুদ্ধি অভিযানের কথা কিছু কিছু উপদেষ্টাদের নাম বার বরাবরই আসছে। তাদের মধ্যে হচ্ছে আসিফ মাহমুদ এবং সজীব ভুঁইয়া। তিনি নাহিদ ইসলাম যখন উপদেষ্টা হিসেবে ছিলেন কিন্তু তখন কিন্তু তার নামও এমনভাবেই প্রকাশ হয়েছে। আসলে এই যে উপদেষ্টাদের মধ্যে একটা বাক বিতর্কতা চলছে এবং উপদেষ্টাদেরকে নিয়ে এবং আসলে কি হচ্ছে, এতে কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা সৃষ্টি হচ্ছে এবং আগামীতে নির্বাচনের পর কোনো মতন একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে এবং উপদেষ্টারা কোথায় যাবেন, তারা কি পালিয়ে কোথাও চলে যাবেন নাকি তারা দেশেই থাকবেন এবং তাদের বিরুদ্ধে এমনকি শুদ্ধি অভিযান চালাতে হবে। আপনারা জানেন gonoodikar পরিষদের সভাপতি কয়েকদিন আগেও তিনিও বলেছেন এবং বিশেষ করে gonoodikar পরিষদের সাধারণ সম্পাদক তিনি যে বক্তব্যটা দিয়েছেন যে উপদেষ্টার ভিতরে যদি শুদ্ধি অভিযান না চালায় তাহলে সেখানে কিন্তু কোনো দলকে সমর্থন করে। আপনারা জানেন বিশেষ করে সেটাকে আমরা ধরে নিতে পারি যে আমরা সবসময় দেখেছি যে পদত্যাগ চেয়েছে এবং বিভিন্ন কিছু চেয়েছে যা তাদেরকে পদত্যাগ করতে হবে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবং কোনো কোনো রাজনৈতিক দল তারা চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো উপদেষ্টা কোনো উপদেষ্টা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাকে অংশগ্রহণ করে দেওয়া হবে না। এখন এমনকি আসিফ মাহমুদও কিছুদিন আগে তিনি বলেছেন তিনি নির্বাচন করবেন এবং নির্বাচনের আগে অবশ্যই তিনি পদত্যাগ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন করবেন এবং মাহফুজ আলম এর তিনিও বলেছেন এবং তার বাবা বলেছেন তিনি এমপি নির্বাচন করবে এবং কোথায় থেকে করবে সেটা এখনও স্বীকৃতি বা এখনও কোনো জানা যায়নি তথ্যটা। কিন্তু আমাদের কথা হচ্ছে যে উপদেষ্টা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বাংলাদেশের নির্বাচন একটা গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে, কিন্তু তাদের নিয়ে একটা কিছু মানে মানুষের মনের ভিতরে চলে আসবে। কারণ ক্ষমতাটা এতটাই জিনিস, ক্ষমতা এতই স্বাদের জিনিস যে তারা কোনো মতন ক্ষমতা পাওয়ার কারণে যেই আওয়ামী লীগ চলে যাওয়ার কারণে তারা যখন ক্ষমতা নিলেন, ক্ষমতায় পেয়ে গেলেন এবং তারা এমপি নির্বাচন করতে হবে এমনটাই কেন তাদের মনে চলে আসলো যে তাদের এমপি হতেই হবে। এখন সেখানে যারা তাদের বিপক্ষে প্রার্থী থাকবে সেখানে কিন্তু তার পক্ষে কাজ করতে পারে পুলিশ প্রশাসন এই উপদেষ্টার প্রতি। দর্শক, যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।